সব কিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই এটা অমুসলিমদের কাছে হতে পারে সেটা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও এই রকম প্রশ্ন ভরে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি একবার ইরাকে সমস্ত নাস্তিক একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বলল তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকব না তারপর সকল আলেমরা বলল ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই উপস্থিত আছি তাহলে আল্লাহ তালা কি করছেন এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন তাদের দুই নম্বর প্রশ্ন আল্লাহ তালা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন একা দেখা তো সম্ভব না তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন তাদের তিন নম্বর প্রশ্ন মুসলমানদের নবী হরজত মোহাম্মদ সাল্লাহ আলিয়াল্লাম মেরা জেগে ছিলেন পৃথিবীর এই আর্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজাতে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন এবং তাদের সর্বশেষ প্রশ্ন আল্লাহ তালার আগে কে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন সেখানে থাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ সৎ উত্তর দিতে পারলো না কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন যার উত্তর দেওয়া তো সহজ না তারা কেউ পারল না তাদের উত্তর দিতে ওই সব থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রহমতাল্লাহ বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রহমতাল্লাহ কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানেই খবরটি গেল তিনি তিনি জানতে পারলেন এই ঘটনাটি দ্রুত সেই উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র তেরো বছর তখন তিনি তিরিশ পারা হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল তুমি আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্ন কে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চে বসে আছেন উনি প্রশ্ন করবে চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রহমতালাই বললেন তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আমি তোমার শিক্ষক তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে উদ্ভাত হলেও এটি তারা মেনে নিয়েছিল আবহানিফার অহমদাল চেয়ারে বসলেন এবং এই নাস্তিকটি ছিল এরকম ছিলেন আল্লাহ তোমার মতো কে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খন্ডানের মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহতালা একা এই পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি কিভাবে দেখেন। তিনি তাদেরকে একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে বলো এই আলোর মুখ দিকে। এই আলোর তারা এখন উত্তর দিতে পারলো না তারা বললো এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ তালা নূরের তাজাল্লির মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক দেখাতে ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হল হরসত মোহাম্মদ ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে তখন আবুহানি হাতে একটা এবার তোমরা বলো এই ডিমটি বাচ্চা কোন দিক থেকে বের হবে তারা বললেন এটি ঠোঁট দিয়ে ডিম ভেঙে বের হবে তিনি বললেন কোন দিক দিয়ে বের হবে তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবুহানি ফারহমতাল বললেন আল্লাহ তালা তার বান্দাকে আসমানে নিবেন কোন দরজা দিয়ে নিবেন এটি আল্লাহ তালা ভালো জানেন এটি আল্লাহ তালার কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন চতুর্থ প্রশ্ন যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বললো তুমি এক থেকে গুনতে শুরু করো তখন গোনা শুরু করলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তৎ পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতাল্লাহ তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক দিয়ে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক এরপরে এসে সে আর গুনতে পারলো না এবার ইমাম আবু হানিফা রহমতাল্লাহ তাকে বললেন তুমি থামলে কেন আমি তো তোমাকে থামতে বলিনি তিনি বললেন এর আগে কিছুই নেই এবার আবু হানিফা রহমতাল্লাহ বললেন আল্লাহর আগেও কিছু নেই সামনেতে সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে তুমি বুঝতে না পারো তাহলে তুমি সেই মহান সত্তটাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই তোমার মাথায় এই জ্ঞান আল্লাহ তাআলা দেননি এজন্য তুমি প্রশ্ন করো আল্লাহ তালার আগে কে আল্লাহ তালার আগে কেউ নন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লা ইয়ালিদ ওয়ালা ইয়ুলাদ ওয়ালাহু কুফুয়ান তিনি এক এবং একক তাকে কেউ জন্ম দেননি তিনি গাওকে জন্ম দেননি তিনি তিনিstylesheet চিরন্তন তার আগে পরে কেউ নেই এই ছিল আবহানি ফার্মতাল প্রজ্ঞা এবং জ্ঞান যেটি দিয়ে তিনি পৃথিবীকে আলোকিত করে রেখেছিলেন তার জ্ঞান দিয়ে এখনো তার কিতাবটা দর্শন দিয়ে মানুষ ইসলামকে পরিচর্যা করে আল্লাহ তালা আমাদের সকলকে ইসলামের পথে থাকার তোফিক দান করুন ইসলামের পথে চলার তোফিক দান করুন ইসলামের বিধান গুলো মানার তৌফিক দান করুন